যাদের সিলেবাস এখনো বাকি কিন্তু এক্সামে প্রায় ১ মাস বাকি আছে, এই অবস্থাতে কি করা উচিত? আজকে সেটা নিয়ে ভিডিও। আজকে আমি ২ টাইপের পারসনকে নিয়ে কথা বলবো, যাদের সিলেবাস প্রায় শেষ, হয়তোবা কিছু চ্যাপ্টার বাকি আছে এবং যাদের সিলেবাস হচ্ছে অনেক বেশি বাকি আছে। এই অবস্থায় প্রত্যেকের করণীয় কি হবে সেটা নিয়ে কথাবার্তা বলবো। প্রথম কথা বলবো হচ্ছে যাদের সিলেবাস প্রায় শেষ, হয়তোবা কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, কয়েকটা চ্যাপ্টার পড়া হয়নি কোচিং এর সাথে। তো তোমরা যদি কোচিং এর রুটিনের সাথে আগায় থাকো, এখন কোচিং এর রুটিনের সাথে আগাও, সেভাবেই শেষ করো। এবং যখন কোচিং এর এই পড়াটা শেষ হবে তখন পেপার ফাইনালের মাঝে যে গ্যাপটা থাকে সবার আগে ওই চ্যাপ্টারটা পড়ো। যদি সেই সময় শেষ না হয়, পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল যখন প্রিপারেশন নিবা তখন তুমি মিক্স করে করে পড়বা। কিভাবে মিক্স করে পড়বা আমি যখন কিছুক্ষণ পরে আলোচনা করবো সেই জিনিসটা বলবো। প্রথম কথা হচ্ছে যাদের সিলেবাস হচ্ছে অনেক বেশি বাকি আছে, অনেক বেশি বাকি বলতে হয়তোবা তুমি কোচিং এর রুটিনের সাথে ঠিকঠাক ফলো করতে পারো নাই, কিংবা তুমি অসুস্থ ছিলা, বেশিরভাগ সময় সেটা সবার ক্ষেত্রে হয়, কিংবা তাল মিলাইতে পারো নাই, বা হচ্ছে অনেক সময় দেখা যায় ডিপ্রেস ছিলা, তার জন্য ফ্লোটা ঠিকভাবে আসে নাই। সো এই জন্য যাদের হচ্ছে সিলেবাস অনেক বেশি বাকি আছে তারা এখন এই মোমেন্টে কি করবে সেটা নিয়ে কথাবার্তা বলি। দেখো, তোমার কোচিং যদি এখন পাগলা টান দেয়, পাগলা টান মানে কি শেষের দিকে অনেক পাগলা টান দেয়, 2 ঘন্টায় তারা 3টা চ্যাপ্টার 2টা চ্যাপ্টার এভাবে শেষ করে। সো এরকম যদি ক্লাস থাকে, এরকম ক্লাস করলে স্কিপ করো। কেন? কারণ 2 ঘন্টা তাহলে তোমার ওইখানে ওয়েস্ট। 2 ঘন্টায় 3টা চ্যাপ্টার পড়ে খুব বেশি ভালো কিছু বোঝা যায় না, মাথায়ও থাকে না। তো তুমি এখন তোমার লাস্টের দিকে যে কোচিং এর ক্লাসগুলো আছে সেটা ওইভাবে ফলো না করে তুমি এখন তোমার একটা রুটিন বানাও যে আচ্ছা আমি একটা খাতা নিলাম, খাতা নেওয়ার পরে দেখলাম যে আচ্ছা আমার 15 থেকে 20টা চ্যাপ্টার বাকি আছে, আচ্ছা ঠিক আছে হতাশ হবো না, যে কোনো মোমেন্টেই থাক আমি হতাশ হবো না। 15 থেকে 20টা চ্যাপ্টারের মাঝখানে এখন আমি সিলেক্ট করব সবচেয়ে গুরুত্বপূর্ণ না, সবচেয়ে কঠিন চ্যাপ্টার যেগুলো সেগুলো। কেন বলতেছি গুরুত্বপূর্ণ বলে মেডিকেলে কিছু নেই, সব চ্যাপ্টার থেকেই দিয়ে দেয়। সো যেগুলো হচ্ছে একটু কঠিন সেই চ্যাপ্টারগুলো আমি সিলেক্ট করলাম। কেন? কারণ যত বেশি সময় আগাবে এক্সামের তুমি কঠিন চ্যাপ্টার পড়তেই পারবে না, একদমই পারবে না, মাথায় প্রেশার বাড়বে, কঠিন চ্যাপ্টার পড়া প্রায় অসম্ভব হয়ে যাবে। তাই যত আগে সম্ভব একটু কঠিনগুলো শেষ করে ফেলি। তো কঠিন যেগুলো আমার কাছে আছে আমি সেই কঠিন চ্যাপ্টারগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন পড়ার অ্যাপ্রোচ কি হবে? সব কি পড়া সম্ভব হবে এই সময়? অবশ্যই না। যেহেতু আমাদের অনেক কিছু গ্যাপ রয়ে গেছে, জিনিসটা হচ্ছে নাই মামার চাইতে কানা মামা ভালো। মানে কি, অনেক ডিটেলে পড়ার চাইতে অ্যাটলিস্ট বেসিক প্রশ্নগুলো, বেসিক টপিকগুলো যদি পড়ে রাখি, সেইখান থেকে প্রশ্ন আসলে যদি আমি পারি আমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি আমি ওই সকল চ্যাপ্টার থেকে সহজ প্রশ্নগুলো না পারি তাহলে চান্স পাওয়া আমি মিস করবো। কঠিন প্রশ্ন না পারলে কোনো সমস্যা নেই, কিন্তু সহজ প্রশ্ন যদি আমি মিস করি আমার চান্স মিস হবে। সহজ প্রশ্ন যদি আমার পারতে হয় কি করতে হবে? কঠিন চ্যাপ্টারে যাব, আমি টপিক অ্যানালাইসিস করব। টপিক অ্যানালাইসিস মানে হচ্ছে কি যেই জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, আমি হাবিজাবি আর কোথাও কানই দিব না ভাই, ওই জায়গায় এক্সট্রা দাগানো, ওই জায়গায় এক্সট্রা ইনফরমেশন কিচ্ছু না। আমার মূল গোল থাকবে আমি শুধুমাত্র টপিকটা পড়ে শেষ করব। কেন বলতেছি? শুধু টপিকটা পড়ে শেষ করলে অনেক ফাস্ট শেষ করা যায়। যেহেতু আমার হাতে সময় কম, আমি যেন খুব ফাস্ট শেষ করতে পারি, এই জন্য আমার কাজ হবে টপিক অ্যানালাইসিস করে পড়া। ঠিক আছে? যেমন তোমাকে আমি যদি এক্সাম্পল দিই যে আমার কোন জায়গা থেকে প্রশ্ন আসে, সমন্বয় নিয়ে ওষুধে কোন জায়গায় প্রশ্ন আসে যে ভাই, এরপরে হরমোনের যে কাজগুলো আসে সেখান থেকে প্রশ্ন আসে, ব্রেইনের কোন জায়গা কি কাজ করে সেটা থেকে প্রশ্ন আসে, বিভিন্ন নিউরন কোথায় কোনটা অবস্থান করে সেই জায়গা থেকে মানে প্রশ্ন আসে। তার মানে হচ্ছে আমি টু the পয়েন্টে সেই সকল জায়গাগুলোই একদম বাছাই করে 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 পড়ে ফেললাম, সময় বাঁচলো, সেই জায়গা থেকে প্রশ্ন আসলে পারলে আমার যে রিস্ক থাকে সেই রিস্কটা থাকলো না, ওইভাবে আমি পড়লাম, ঠিক আছে? এবং চেষ্টা করো তোমার পেপার ফাইনাল শুরু হওয়ার আগে কঠিন যেগুলো আছে সেগুলো শেষ করে ফেলার। যদি পারো আরো বেশি পড়তে পারো সমস্যা নাই, কিন্তু যেহেতু তুমি এখন কোচিংয়ের ক্লাসটা স্কিপ দিছো, ট্রাই করো ডেইলি যেন একটা বা দুইটার মতো অধ্যায় এই স্টাইলে পড়ে শেষ করতে, ঠিক আছে? তাহলে মাথায় সেট হবে। যেহেতু কোচিংয়ের ক্লাসটা তুমি এখানে স্কিপ করে কোচিংয়ের ওই রুটিন ফলো না করে নিজের রুটিন ফলো করছো। কেন বলছি কোচিং তোমার রুটিনে ফলো করে না। কোচিং কিভাবে রুটিন ফেলে? তাদের ক্লাস নেওয়ার সুবিধার্থে যে রুটিনটা হয় সেটা। কোচিং যদি তোমার রুটিন ফলো করতো সবার আগে তোমার ফুল সিলেবাস শেষ করাইতো, কঠিনগুলো শেষ করাইতো। এটা হওয়া উচিত, বা সেটা তো হয় নাই, তাই না? এখন এটা নিয়ে বললে তো লাভ নেই। তো তুমি তোমার রুটিনটা ফলো করে মেইনলি প্রথম ট্যাকেলটা করলা কঠিন জিনিস শেষ করে, যেমন পরবর্তীতে কঠিন জিনিস নিয়ে টেনশন করা লাগলো না, এক্সামের সময় পারবো না টেনশন করতে। পরে তোমার এখন কাজ কি হবে? পরে তোমার কাজ হচ্ছে এখন খুবই সহজ, কঠিন বাট সহজ জিনিসটা হচ্ছে কি, পেপার ফাইনাল যখন তুমি পড়তেছো, মনে করো পেপার ফাইনাল তুমি গেলা, তোমার biology paper final, paper final কোনটা হবে? বোটানি। তো বোটানি মনে করো 12টা চ্যাপ্টারের মধ্যে তোমার 8টা চ্যাপ্টার পড়া আছে, 4টা চ্যাপ্টার পড়ো নাই, ঠিক আছে? তুমি যখন প্রথমবার পেপার ফাইনাল পড়তেছো, 8টা চ্যাপ্টারের মধ্যে পাড়ার মধ্যে 5টা পড়লা, আর যেই 4টা এখনো পড়ো নাই সেই 4টা থেকে চেষ্টা করো একটা বা দুইটা শেষ করে ফেলার, দুইটা মিনিমাম চেষ্টা করো শেষ করে ফেলার, টপিক ধরে পড়লে শেষ হয়ে যাবে। তো এইভাবে তুমি যদি 7টা চ্যাপ্টার পড়ে এক্সাম দিতে যাও পেপার ফাইনাল, তাহলে সুবিধা হইলো কি যে মোটামুটি অর্ধেকের বেশি পড়লাম, তার মধ্যে কিছু রিভিশনও হইলো, আগের পড়ার মাঝখানে একটা নতুন চ্যাপ্টারও পড়া হইলো। এবং এই অবস্থায় ডেফিনেটলি তুমি আগের মতো চ্যাপ্টার পড়তে পারবে না নতুনগুলা। কিভাবে পড়তে হবে? টপিক অ্যানালাইজ করে, যেটা আমি বারবার বলতেছি। এই একটা বা দুইটা যখন তুমি পড়ে ফেলছো, আচ্ছা তাহলে এখন বাদ বাকি থাকলো কি 5টা। বলতে পারো ভাই 5টা না পড়ে পেপার ফাইনাল দিচ্ছে, হ্যাঁ কিছু করার নাই। তুমি এবার সাবজেক্ট ফাইনাল যখন শুরু করবা, তোমার কি আছে যেগুলো পারতা 8টার মধ্যে 5টা পড়ে গেছিলা পাড়ার মধ্যে, এখন ওই 3টা পড়বা রিভিশন হিসেবে, বাদ বাকি যে 2টা চ্যাপ্টার পড়ো নাই তুমি কখনো, ওইটার মধ্যে একটা বা দুইটা আবার পড়ো। দেখা যাবে তুমি সাবজেক্ট ফাইনাল পড়তে পড়তে প্রায় 3টা চ্যাপ্টার পড়ে ফেলছো আগের 4টা না পড়ার মাঝখানে, মানে তোমার 11টা চ্যাপ্টার অলরেডি পড়া হয়ে গেছে এই সময়, 11টা চ্যাপ্টার প্রায় পড়া হয়ে গেছে। তো এই অবস্থায় তুমি সাবজেক্টের মধ্যে প্রায় তোমার যেই সিলেবাসটা সেটা শেষ করে ফেলছো, এবং ট্রাই করো ফাইনাল মডেল টেস্টে গিয়ে যেগুলো তুমি দেখো অলরেডি একবার করে রিভিশন দিয়ে দিছো না, ফাইনাল মডেল টেস্টে গিয়ে আরেকবার রিভিশন দাও, ওই সময় যে কটা পারো 5টা বা 6টা ওইভাবে করে রিভিশন দিয়ে দেন এক্সাম দাও, ঠিক আছে? তাহলে দেখা যাবে খুব একটা তুমি প্যারা খাবা না। রাদার দেখো তুমি সিলেবাস যতটুকু ছিল সেটাও শেষ হলো, মানে একদিক থেকে কিছু সিলেবাসও শেষ হলো টপিক ওয়াইজ, একদিক থেকে কিছু রিভিশনও হলো, দুইটা কম্বাইন করে একটা হাফ এক্সাম দিয়ে পেপার ফাইনাল পড়লাম। পেপার ফাইনালে যা বাকি থাকবে সেটা সাবজেক্ট ফাইনালে পড়লাম, সাবজেক্ট ফাইনালে যা বাকি থাকবে সেটা সবার আগে পড়লাম হচ্ছে কোথায়? ফাইনাল মডেল টেস্টে। ওকে, তাহলে আমার যখন সাবজেক্ট ফাইনাল করবো, আমার শুরুই করবো কোন চ্যাপ্টার থেকে? যেই চ্যাপ্টার আমি পেপার ফাইনালে পড়ি নাই, কারণ যদি বা পড়া বাকি থাকে, যেহেতু আমি নতুন চ্যাপ্টার পড়তেছি। ওকে, তোমরা হচ্ছে এই কাজটা করো। আমি যাদের বলছিলাম যাদের সিলেবাস বাকি আছে কম পরিমাণে, তারা কিভাবে পড়বা, তারাও হচ্ছে এই টপিক ধরে ধরে এভাবে পড়বা এবং পেপার ফাইনালের মাঝে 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 ঢুকাই দিবা। এটা একটু হার্ড, বাট যদি টেনশন ছাড়া করতে পারো অনেক বেশি ভালো হবে। এবং এই অবস্থায় একটা অভ্যাস অবশ্যই বাদ দিতে হবে, যেটা আমার অনেক মধ্যে ছিল, ভাই এটা পড়তেছি বাদ দিয়ে পড়তেছি, আসবে কিনা আসবে কিনা টেনশন। দেখো আসতেই পারে, কিন্তু জিনিসটা হচ্ছে আমি একদমই না পড়ার চাইতে বা একটা হাবিজাবি জিনিস পড়ার চাইতে আমি যদি সবগুলোর কমন জিনিসটুকু শেষ করতে পারি, ওইটা আমার জন্য কিন্তু ভালো। কেন বলতেছি, সবগুলোর কমন জিনিস শেষ করতে পারলে 60% মতো প্রশ্ন আসবে। কিন্তু তুমি ধরো একটা বা দুইটা চ্যাপ্টারেই সব পড়লা, সেখান থেকে প্রশ্ন আসলো 30%, তাহলে লাভ কোন জায়গায় তোমার? সবগুলোরই কমনগুলো পড়া, যেন অ্যাটলিস্ট বেসিক একটা মার্কস পাওয়া যায়। বুঝতে পারছো? তাহলে যাদের হচ্ছে সিলেবাস শেষ বা শেষ না, চেষ্টা করো 15 তারিখের মাঝখানে সবচেয়ে কঠিন যদি থাকে বা যেগুলো তোমার কম পারা মনে হয় একটু কঠিন, সেগুলো টপিক ধরে ধরে পড়া। এই ভিডিওর আগে বা পরে একটা ভিডিও আমার আসবে, যেই ভিডিওতে আমি টপিকগুলো অ্যানালাইজ করে দিছি।